চওড়া দামে কিনতেন খেলোয়াড়, যাকে পছন্দ তাকে পেতে যত টাকা লাগুক তার কাছে কোনো ব্যাপারই না। নিত্য নতুন গাড়ির মডেল পাল্টানোর মতো পাল্টাতেন পুরুষ সঙ্গী। যে খেলোয়াড়কে পছন্দ করতেন তার সাথেই মেটাতেন শরীরের চাহিদা। এমনকি অড়েল টাকার লোভ দেখিয়ে বিদেশি প্লেয়ারদের সাথেও করতেন রঙ্গলীলা। এ যেন সঙ্গী ছাড়া একেবারেই অচল। বলছি আওয়ামী লীগের সাবেক অর্থমন্ত্রী অফমা মোস্তফা কামাল ওরফে লোটাস কামালের মেয়ে নাফিসা কামালের কথা। তার হাত থেকে রেহাই পাননি সাকিব আল হাসান সহ দেশের অনেক ক্রিকেটারও। bpl এলেই আলোচনায় আসতেন নাফিসা কামাল। কয়েক সপ্তাহ আগেও সাকিব আল হাসানের সঙ্গে বিয়ের গুঞ্জন রটে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এমনকি দুবাইয়ের একটি হোটেলে সাকিব আল হাসানের সঙ্গে টানা 4 দিন কাটানোর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর ভাইরাল হয়। বাবার প্রভাব খাটিয়ে অবৈধ সম্পদের পাহাড় গড়েছেন নাফিসা কামাল। ক্ষমতাকে পাকাপোক্ত করতে নিজের মেয়েকে টোপ হিসেবে ব্যবহার করতেন খোদ বাবা নিজেই। তাদের বিরুদ্ধে পুঁজিবাজার ও সরকারি প্রকল্প থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে। আর সেই অর্থ দিয়ে সাম্রাজ্য করেছেন দুবাই, সিঙ্গাপুর সহ বিশ্বের কয়েকটি দেশে। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন 2010 সালে পুঁজিবাজার কারসাজি, মালয়েশিয়ায় কর্মী পাঠানোর সিন্ডিকেট করে ব্যাপক লুটপাট করেছেন লোটাস কামাল ও তার মেয়ে নাফিসা কামাল। দুদক থেকে জানা যায়, নাফিসা কামাল ও তার বাবা লোটাস কামাল একটি পাচার চক্রের নেতৃত্ব দিয়েছেন। সেই চক্রটি মালয়েশিয়ায় কর্মী পাঠানোর নামে 20,000 কোটি টাকা হাতিয়ে নিয়েছে। সে সময় সাবেক অর্থমন্ত্রী লোটাস কামাল ক্ষমতায় থাকায় তার বিরুদ্ধে ভয়ে কেউ মুখ খুলতে পারেনি। 2008 সাল থেকে টানা 16 বছর কুমিল্লা 10 আসনের এমপি ছিলেন মোস্তফা কামাল ওরফে লোটাস কামাল। আওয়ামী লীগের 5বার সংসদ সদস্য হয়ে পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্বেও ছিলেন তিনি। লোটাস কামাল একজন বিশেষজ্ঞ ও অর্থনীতিবিদ, তা সত্ত্বেও তার হাতে এদেশের অর্থনীতি ধ্বংসের দ্বার প্রান্তে। স্বৈরাচার সরকারের পতনের খবর টের পেয়ে গত 15 জুলাই দেশ ছেড়ে পালিয়ে যান লোটাস কামাল ও তার মেয়ে নাফিসা কামাল। তার আগে ব্যাংক থেকে তুলে নেন তাদের জমানো অর্থ। গত 22 আগস্ট লোটাস কামাল ও তার স্ত্রী কাশ্মীরি কামাল ও তার মেয়ে নাফিসা কামালের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করে বিএফআইইউ।